Hello guys, good morning to everyone, welcome back to the channel Ani's vlog. I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকে এই ব্লগটা অনেক দিন পর স্টার্ট করলাম। মানে তোমাদের মনে হচ্ছে হয়তো যে আমি খুব মানে তাড়াতাড়ি ব্লগ করছি, পরপর পরপর ব্লগ দিচ্ছি, একদমই নয় সেটা। অনেকদিন পরপর পরপর শ্যুট করছি, এডিট করে তাড়াতাড়ি করে ছাড়ছি। সো আজকে কি করব না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আজকের ব্লগটাও খুব সিম্পল হতে চলেছে, বাট আজকে আমার অনেক কাজ আছে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। সো চলো কাজগুলো কি সেটা বলি। আজ প্রায় মিনিমাম 3 থেকে 4 মানে 3 থেকে 4 সপ্তাহ হয়ে গেল আমার মা আমাকে একটা কাজ করার জন্য বলে বলে চলেছে। সেই কাজটা হলো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই ড্রেসিং টেবিলটা আমার মা আমাকে পরিষ্কার করতে বলেছে, যেটার অবস্থা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এইটাকে পরিষ্কার করতে বলেছিল, আর তার সাথে এই র্যাকটাকে পরিষ্কার করতে বলেছিল। তোমরা দেখতে পাচ্ছ ঠিক করে? হ্যাঁ, এই র্যাকটাকে পরিষ্কার করতে বলেছিল আর এই ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করতে বলেছিল। সো আমি 3 সপ্তাহ ধরে মাকে অনেক রকম বাহানা দিয়ে আর আমার পরিষ্কার করা হচ্ছে না। সো আজকে আমি এটা ক্লিন করব, আর সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে এটাও শেয়ার করবো যে আমার এখানে কী কী থাকে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে দিদি তুমি আলমারিতে কী রাখো না রাখো সেটা একবার দেখাও, মানে হোয়াটস ইন my আলমারি। অ্যাকচুয়ালি আমার আলমারির অবস্থা দেখতেই পাচ্ছ খুব মেস আপ হয়ে রয়েছে। আর এখানে অর্ধেক জিনিস আছে, অর্ধেক জিনিস রামপুরহাটে রাখা আছে, এখানে খুব কমই আছে। তো যেগুলোই আছে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ারও করে দেবো, আর পারলে শর্টসেও শেয়ার করে দেবো, এখানেও শেয়ার করে দেবো। তো চলো আর বেশি কিছু বলছি না, এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে একটু একটু করে দেখাতে থাকবো। আগে আমি এইটাকে ক্লিন করবো, তারপরে আমি এটাকে ক্লিন করবো। এটার অবস্থা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট তাকটা, অবস্থাটা দেখতে পাচ্ছ? জাস্ট দেখো, এই দেখো, দেখো। তো এইগুলো আমাকে এখন করতে হবে ক্লিন, কারণ অনেক দিন হলো মা আমাকে বলে যাচ্ছে আর আমার করা হচ্ছে না। আর মাসি চলে আসবে, কাজের মাসি, তো তার আগে এটাকে ক্লিন করতে হবে, প্লাস তোমাদের সাথে ভিডিও করতে হবে। ভিডিও করতে করতে কাজ করাটা একটু ডিফিকাল্ট, সেই জন্য আমি একটা করে করবো, তোমাদেরকে দেখাবো। তো চলো আগে করতে থাকি। কারণ নিচ থেকেই স্টার্ট করি, আগে অবস্থাটা তোমাদেরকে দেখাবো এক সেকেন্ড। এই দেখো, এটা কিনেছিলাম হচ্ছে আমি ইয়ে থেকে, ফ্লিপকার্ট থেকে I think কিনেছিলাম, আমি জানি না কোথা থেকে, ঠিক ভুলেও গেছি আমি কোথা থেকে কিনেছিলাম। এই হার মা আজও আমার পড়ছে, অনেক দিন হয়ে গেল এই হারটা কেনা হয়েছে, বাট আমার মা পরে না। দেখছো তো, আমি মার খাবো খুব শিগগিরই। এটার মধ্যে আমি সব ভরে দিলাম। এখানে আমার মায়ের অর্ধেক জিনিস থাকে, প্লাস ওখানে অর্ধেক জিনিস থাকে, মানে রামপুরহাটে অর্ধেক জিনিস থাকে, এখানে অর্ধেক জিনিস থাকে। তো বুঝতে পারি না যে কোথায় কোনটা থাকে।
এখানে আমার কয়েকটা মেকআপ প্রোডাক্ট আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সুইস বিউটির এই হাইলাইটার প্লাস ব্লাশটা আছে, একটা কাজল আছে সুইস বিউটির, মানে এটা কাজল প্লাস মনে হয় আইব্রো আর কি। এটা একটা কনসিলার আছে, এই কনসিলারটা খুব ভালো আর আমি প্রায় অনেক দিন ধরে এটা ইউজ করি, খুবই ভালো। এই হেডফোনটা আমার মা আমাকে কিনে দিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর এটার মধ্যে আছে হচ্ছে আমার কানের, তাও মানে ও সব কানেরই প্রায় রামপুরহাটেই রাখা আছে, বাট এখানে কিছু কিছু কানের আছে। কেন কেন তো কি হয়েছে? ও হ্যাঁ, একটা ভালো জিনিস তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা আমি নতুন কিনেছি, এই লিপস্টিক প্যালেটটা বলতে পারো, এটা খুবই ভালো। বেশি সময় নেই ওই জন্য তোমাদেরকে আমি বেশি ভালো করে দেখাতে পারছি না। এর মধ্যে লালটা মিসিং আছে, যেটা আমি সব সময় ইউজ করি, সেই জন্য আমি ওখানে রেখেছি। আর লিপস্টিকটা যা সুন্দর স্মেল না, দারুণ। একটা এরকম ইয়ে আছে, এটাকে আমি উল্টো দিকে বন্ধ করেছি, এটা হয়তো দেখতে পাবে না, ব্লাশার। আর এই যে আইশ্যাডো, এইগুলো কালার বোর্ডের মনে হয় এটা, হ্যাঁ কালার বোর্ডের। এগুলোই আছে এখানে আপাতত, কারণ রামপুরহাটে আমি কম মানে কিছু কিছু জিনিস রাখি, কিছু কিছু জিনিস এখানে থাকে। দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার করে দিয়েছি। এবার এটার মধ্যে এগুলো রেখে দেবো, দাঁড়াও আগে রেখে টেখে দিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। দেখো পুরো ভালোভাবে এইটা একটা পরিষ্কার করে দিয়েছি, মানে এটা। এবার এটাতে যাব, আগে এটার অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই কত কি আছে এটার মধ্যে। দাঁড়াও, এর মধ্যে কি নেই সেটা বলো। মাই ফাঁকা এইগুলো ফেলে দেবো, ফাঁকা খাপগুলো,
কি শাখা?
ফাঁকা খাপ, ফাঁকা খাপ খাপ।
ওই কেমন খাপ দেখি
এই যে
ফেলবে। বাবার ওই চশমাটা ফেলিস না, খাপটা
এই ফোনটা আমি নতুন এগুলোও তো ফেলে দিই, এগুলো রেখে কি হবে?
ফেললে কাগজ টাগজ ভরা আছে নি দেখ, কাগজগুলো রেখে দে, কাগজগুলো আলাদা করে প্লাস্টিক।
হ্যাঁ কাগজ ভরা আছে। বলে না ঘর পরিষ্কার করলে অনেক কিছু খুঁজে পাওয়া যায়। এই দেখো এই বিলটা প্রায় আমি মা আর আমি মিলে কতদিন ধরে খুঁজছিলাম, এটাকে খুঁজে পাওয়া গেছে আপাতত। এটা হচ্ছে আমার মোবাইলের বিল, যে মোবাইলটা আমি রিসেন্ট কিনেছি ওপোর, সেটার বিলটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক সেটা পেয়েছি। আর এখানে কিছু কিছু কাগজ আছে ওপরই, যেগুলো রেখে দেবো, আর খাপটা ফেলে দেবো। খাপটা রাখার মতন কিছু নেই। এই খাপগুলো রেখে কি হবে? তোমরা এই খাপগুলো রাখো কিনা আমাকে কমেন্ট করে জানিও তো। কিছুই নেই এটার মধ্যে রাখার। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি যেটা আমি পেয়েছি, এটা আমার বাবা দেখতে পেলে খুব খুশি হবে। এটা আমার বাবার সানগ্লাসটা এখানে আছে। তো না, এই দেখো সানগ্লাসটা দারুণ, মারাত্মক সানগ্লাস।
দাম বলবি না।
মানে এগুলোই তো, এটা বাবা রোদে পড়তে পারে।
না,
ওয়াও, মারাত্মক সানগ্লাস এটা। যাই হোক, এই সানগ্লাসটা বাবা গিফট পেয়েছিল, গিফট পেয়েছিল না মা অফিস থেকে? হ্যাঁ, তো এটা এগুলো রোদে পড়ার জন্য, মানে আমার ফার্স্ট সানগ্লাস তোমাদেরকে দেখাচ্ছি, যে সানগ্লাসটা আমি প্রথম কিনেছিলাম জীবনে। মানে এর আগে আমি সানগ্লাস সবার দেখতাম, বাট তারপর আমি কিনতাম না, আমার সানগ্লাস মানগ্লাস অতটা ভালো লাগতো না। এই যে, আর এটা আমার মানে কি বলবো প্রথম সানগ্লাস। বাট এই ছোট ছোট লেন্সের সানগ্লাস আমি খুব কম পরি, আমার ভালো লাগে না। বাট হ্যাঁ, এই সানগ্লাসটা বেশ ভালোই লাগছে। এখন ছোট গ্লাসের সানগ্লাস অনেকে পরছে। সো গাইজ, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা আমি হট করে পেলাম। এটার মধ্যে এখানে একটা এরকম, এটাকে কি বলে আমি তা ঠিকঠাক জানি না, এটাকে সেই আংটি দিয়ে ভরে কি একটা পরে যে এরকম করে হাতে। তো এটা আমি না একজন আমাকে দিয়েছিল, একটা বান্ধবী, ছোট্ট বান্ধবী, তখন ছোটোবেলা ছিলাম আমার। তো জানি না এটা আমি কোথার থেকে খুঁজে পেলাম, বাট এটা রাখার কোনো মানে হয় না, কারণ এখনকার দিনে এগুলো আর কেউ পরে না, তো ওর জন্য আমি রেখে দিচ্ছি। আর জাস্ট দেখো এটার মধ্যে কত জিনিস আছে। সো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো একটা সানগ্লাস, এটা আমার সেকেন্ড সানগ্লাস বলতে পারো, সেকেন্ড। এটাও খুব ভালো। আমার যেগুলোর গ্লাস একটু বড় হয় সেই সানগ্লাস আমার খুব ভালো লাগে। এই যে একটা আমার মায়ের আছে। সো এখানটা আমি পরিষ্কার করে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো পুরো প্যাকটা, দুটো র্যাক আমি পরিষ্কার করে দিয়েছি পুরোপুরি। এরপরে এই তিনটে করতে হবে। এটার মধ্যে আছে হচ্ছে খোপা, অনেক প্রত্যেকবার বিয়েবাড়িতে আমরা সাজি আর এই খোপাগুলো পাই, মানে তোমরা তো জানোই সবাই, ওই ইয়েতে বিউটি পার্লারে সাজলে যেরকম সেই খোপাগুলো দেয়, ওই খোপাগুলো মানে ওইগুলোই না আমরা কিনেছি, আমি তাও জানি না, আমরাও কিনতেও পারি। হ্যাঁ, কয়েকটা জিনিস কেনা আছে। আর এগুলো মানে অনেক আমাদের ঘরে পড়ে আছে, মানে রামপুরহাটে ওই সাজি আর একটা করে পাই। আর একটা ইন্টারেস্টিং জিনিস, এই দেখো, এটা তো গিফট, সেই দিদিটা আমাকে এটা গিফট করেছিল দুবাই থেকে। যাই হোক, এই হচ্ছে আমার বেল্ট, সব থেকে পুরনো বেল্ট, প্রথম কিনেছিলাম এই বেল্টটা আমি খুব শখ করে, জানি না এই বেল্টটা আর আমার হবেও না। 3 নম্বর দেখে নাও, পুরোপুরি ডান হয়ে গেছে 3 নম্বর। চাপিয়ে দেবো। এখন এই একটা বাকি আর এদিকে আর একটা বাকি, এগুলো করে নিলেই হয়ে যাবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই তিনটে ওয়াইপস আমি নতুন কিনেছি, দেখতে পারো। এই ওয়াইপস তিনটে একসাথে পেয়েছিলাম, মানে buy one get 3 offer ছিল, ভালোই হলো। আমি পয়লা বৈশাখের বাজার করতে গিয়ে এটা কিনেছি। কোম্পানিটা খুব ভালো, তোমরা ইউজ করতে পারো, এটা খুব ভালো একটা ওয়াইপস, মানে একটার দাম বেশি, এটার সাথে দুটো অফারে দিয়েছে। তো চলো এবার আমি এটা রেডি করে নিই। এই দেখো গাইস, পুরো কমপ্লিটলি পরিষ্কার করে দিয়েছি। তিনটে চারটে খাপ আমার কমপ্লিট, আর একটা, আর এটার মধ্যে সব থেকে মেস আপ থাকে তার একটাই রিজন, কারণ যা জিনিস পাই আমরা ফার্স্ট র্যাক মানে এটাতে ঢুকিয়ে দিই। এবার এটার মধ্যে কী কী আছে সেটাই হচ্ছে দেখতে হবে। চলো বার করি এটাকে। এই দেখো, দেখেছো আমি বলেছিলাম সব থেকে বেশি মেস আপ এটার মধ্যে। দেখো গাইস, পুরো কমপ্লিটলি পরিষ্কার করে দিয়েছি। যতটা অগোছালো লাগছিল ততটাই এখন ভালো লাগছে, দেখতে পারো। তোমাদেরকে তো দেখালামই, না আর খুলে খুলে দেখাচ্ছি না। এবার এটা বাকি আছে, যদি আজকে হয় তো আজকে করবো, না হলে কালকে। বেসিক্যালি তোমাদেরকে তো আমি প্রথমেই বললাম যে আমার ইচ্ছে ছিল যে এই দুটো, মানে এক সেকেন্ড দাঁড়াও, এইটা আর এইটা তোমাদেরকে একসাথে দেখাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। এই দিকের যেটা আছে, মানে এটা আমি ভেবেছি আলাদা করে ভিডিও করব, হোয়াটস ইন my আলমারি তোমাদেরকে দেখাবো। সো এখন তোমাদেরকে এটা আমি আজকে যে যে যা যা কাজ করলাম সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আজকে আর হয়ে ওঠেনি, সেজন্য আমি তোমাদেরকে আর দেখাইনি। সো চলো এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে তোমাদেরকে কী করতে হবে তোমরা তো জানোই, like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লেগেছে। সো চলো আর বেশি কথা বলবো না, চলো বাই।